হ্যালো ফ্রেন্ডস, আমার মিনি ব্লগে সকলকে স্বাগত। আজ আমি মেয়ের জন্য শীতলা পুজোর উপোস করেছি, তাই সকাল সকাল স্নান সেরে সবার সাথে কুলো নিয়ে বেরিয়ে পড়েছি পাড়ায়। আর দেখো এত রোদের তেজ, পা কিন্তু ফোসকা পড়ে গেছিলো এই রাস্তার গরমে। তারপর এসে দেখলাম আমাদের ঠাকুর চলে এসেছে এবং সবাই মিলে ঠাকুরকে বরণ করে যথাস্থানে বসিয়ে নিলাম। তারপর পাখার বাতাস নিয়ে নিলাম একে একে সকলে মিলে। এরপর পুকুরে চলে গেলাম আমাদের কুলো ঠান্ডা করতে। সবাই পুকুরে নেমে কুলো নিয়ে ঘুরে সাতবার ডুব দিয়ে স্নান সেরে চলে এলাম বাড়িতে। পুকুরে কিন্তু অনেক বছর পর স্নান করলাম। স্নান সেরে আমরা পুজোর কাছে চলে এলাম। ওদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, এদিকে আরতি হচ্ছে, তারপর ওদিকে যজ্ঞ হচ্ছে।
ঢাক বাজছে।
যজ্ঞের পরই পুজো শেষ হয়ে যাবে। আর আমরা সবাই মিলে চরণামৃত মুখে দিয়ে ও পুজোর উপোস ভাঙলাম।